বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে বেশ কটা পটল আর 4টে আলু নিয়ে নিয়েছি। এই পটল আর আলু দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি তোমাদেরকে করে দেখাবো। পটলগুলোকে দেখো এইভাবে একটু খোসা রেখে রেখে কেটে নেব। এই পটলের রেসিপিটা একবার খেলে মন ভরবে না, রেসিপিটা বারবার খেতে হবে, এত সুন্দর ইউনিক একটা রেসিপি। দেখো পটলের খোসাগুলোকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে বাদ বাদ দিয়ে কেটে নিচ্ছি। একটু বড় টুকরো করতে হবে মাঝ বরাবর। এইভাবে সব পটলগুলো আমি কেটে নেব। এবার এইভাবে আলুর খোসাওকে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আলুগুলো কিভাবে কাটবো সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমি আজকে আমার এই রেসিপিটা তোমাদেরকে তৈরি করে দেখাবো। প্রত্যেকটা বাড়িতেই এরকম উপকরণগুলো থাকে। এটা কিন্তু একবার খেলে কিছুতেই মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। দেখো একটু মাঝ বরাবর কেটে ডুমো ডুমো করে কেটে নিলাম। দেখতে পেলে এরকম বড় বড় করে আলুগুলোকেও কেটে নিতে হবে। পটলগুলোও বড় বড় করে কাটতে হবে আর আলুগুলোকেও বড় বড় করে কাটতে হবে। এবারে আমি পটলের মধ্যে নুন আর হলুদ মেখে রেখেছি, আর আলুর মধ্যেও একটু নুন হলুদ মেখে রেখেছি। এবার দেখো কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো দারচিনি দিয়ে দিলাম টুকরো, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর একটুখানি সাজিরে দিয়ে দিলাম। সাজিরে গন্ধটা তো ভীষণ সুন্দর হয় এই পটল আলুর তরকারিটার জন্যে। এরপরে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ফোড়ন শুদ্ধই ভেজে নিচ্ছি, কেননা পুরো ফোড়নের গন্ধটা আলুর মধ্যে অ্যাবজর্ব করে যাবে।
এরপরে দেখো একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আলুগুলোকে এরকম পর্যায় পর্যন্ত ভেজে নিলাম। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে তেল ছেঁকে নামিয়ে নেব। একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। আর তেজপাতা আর যা মশলাগুলো ফোড়ন দিয়েছিলাম সবগুলো তুলে নিয়েছি। এবারে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। পটলগুলোকেও খুব বেশি লাল লাল করে ভাজবো না। এরপরে একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম একটুখানি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখো এরকম পর্যায় পর্যন্ত আমি পটলগুলোকে ভেজে নিলাম। তারপরে তেল ছেঁকে পটলগুলোকে বাটির মধ্যে নামিয়ে নিলাম। এবার যে তেলটা বাঁচলো তার মধ্যে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ 1 চামচ, হাফ চামচ হলুদ, 1 চামচ দেব জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে দিলাম, তা নয়তো কিন্তু মশলাটা পুড়ে যাবে, ওই জন্য একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা, আর এটা দিলাম আদা পাউডার। তোমাদের কাছে যদি আদা পাউডার না থাকে তাহলে আদা গ্রেট করেও দিয়ে দিতে পারো। দেখো সমস্ত কিছু যখন কষে গেল, মশলাটা কাঁচা গন্ধ চলে গেছে, সুন্দর করে তেল বেরিয়ে এসছে। তারপরে আমি বেশ কিছুটা গোবিন্দভোগ চাল মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু স্কিপ করো না, আমি যা যা ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো এরপরে কয়েকটা কিশমিশ আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে দিয়ে বারে বারে করে কষিয়ে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। এরপরে দিয়ে দিলাম পটল আলুগুলো, যে পটল আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। লাস্টে আরেকটা জিনিস যোগ করব, যার জন্যে রান্নাটা কিন্তু একটা অন্য স্বাদের হয়। এরপর দিয়ে দিলাম দুধ। দুধটা দেখো সম্পূর্ণ দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই দুধ দিয়ে কিন্তু গোবিন্দভোগ চালটা সেদ্ধ হয়ে যাবে।
আর আমি যে যে স্টেপগুলো তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কিন্তু প্রতিটা পদক্ষেপ ফলো করো, তাহলে কিন্তু একটা অপূর্ব স্বাদের রেসিপি তোমরা পেয়ে যাবে। দেখো চালটা বেশ অনেকটা ফুলে উঠেছে আর সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম সুন্দর হয়ে গেছে। এই ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে রান্নাটা করে নিলে ভীষণ স্বাদের একটা রেসিপি তোমরা পেয়ে যাবে। এরপরে ওপর থেকে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু ঘি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সাথে দারুণ লাগে খেতে। আর অসম্ভব স্বাদের এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টসগুলো আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই এইভাবে যেন একবার ইউনিক স্বাদের পটলের রেসিপিটা রান্না করে খাবে। দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর আমার কাছে দূরের বন্ধুরা আমরা প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।